তুমি চাও রায়ের জীবনে কেউ আসুক, তাই তো?
সেটা তো যিনি
ভালো চাইলে কিন্তু সেটা চাওয়া উচিত আমার মনে হয়, যদি রায় ভালো চায়।
ও এটাও ছাড়বে না, ওটাও ছাড়বে না।
কেউ কাউকে সহ্য করতে পারছে না, মানে আমরা চাই একটা সিন হোক যেখানে দুজন দুজন মারপিট করছি খালি।
আধা হাতটা বাকি আছে।
তো যাই
হ্যাঁ,
বলবে কি, তুমি তো প্রোমোতে যা দেখানোর দেখাচ্ছ।
ইয়েস, এটাই তো দেখানো উচিত, অনেক আগেই উচিত ছিল, অনেক পরে উচিত দেখিয়েছি।
চলো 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 চলো।
যাই হোক, তো এখন আমি একটা কথাই বলতে চাই যে একটা মেয়ে তো সারাক্ষণ শুধু অপমান সহ্য করে যাবে, নিয়ে যাবে, সেটা হতে পারে না।
ওর দোষ নয় এটা, এই মাসটাই এমন যে এই মাসে
ভালোবাসার মা,
এটা ভালো, এখানে এখানে কন্ট্রোল করতে পারবে না। এখানে এই সময়টাতে রং খেলা, দোল খেলা, মনে রং লাগা, এটা হবে তো। ওকে ওকে এখানে ব্লেম করার কোনো মানেই হয় না। ও কতদিনই বা এরকম মানে শুকনো হয়ে এরকম থাকবে। আমাদের বসন্ত ফাল্গুন সব মিলে একসাথে ওর মনে রং ধরেছে, কি করা যাবে?
ওর কষ্টটা একটু বোঝো।
না না, বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে প্রত্যেকটা জিনিসেরই একটা উদ্দেশ্য থাকে।
তুমি এইভাবে বলছো।
তো
তো খুশি আমার জীবনে হইলে নীলু সব থেকে বেরো, নীলু গিয়ে পুজো দিয়ে আসবে, যাক আমার দিদি ভাই আমার জীবন থেকে সরেছে, কিন্তু ওর ভুল ধারণা এটা, আমি ওদের জীবন থেকে অনেকদিন আগেই সরে গেছি।
সিন নিয়ে সৌর্য যা গালাগাল খাচ্ছে যে তুমি রায়কে ভালোবাসা না এইভাবে ইয়ে করলে, তো এটা কি বলবে?
দর্শক খুব তাড়াতাড়ি জাজ দর্শক খুব তাড়াতাড়ি সিন বাই সিন জাজমেন্টাল হয়ে যায়।
এত তাড়াতাড়ি ভুলে গেলে,
তো দর্শকদেরকেও একটু তো বললোই যে ভগবান করে দিচ্ছেন যা করছেন, তো ভগবান ভগবানের আশীর্বাদে যা হবে ভালোই হবে।
এত তাড়াতাড়ি ভুলে গেলে। ও দুর্দান্ত। নীলু, নীলু তো এবার ঠিক আছে তো, মানে রায় মানে দিদি এবার সরে যাবে, সৌর্যকে এবার একা পাবে, তাই তো? ও খুব হ্যাপি, অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা একেবারেই চেয়েছিলাম, নীলু তো ডেফিনেটলি এটা চেয়েছিল।
চলে এসেছে জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক মিঠি ঝোড়া, সেটা দেখতেই পাচ্ছ একেবারে চারজনকে নিয়ে বসেছি, তাই তো? মানে সকাল মানে কাল থেকে শুনছি একেবারে হোলির কর্মযজ্ঞ চলছে। নিজেরা কেমন খেললে আগে হোলি বলো?
আমরা দারুণ হোলি খেলেছি, প্রোমোতে এটা বোঝাই যাচ্ছে।
প্রোমোটা কিন্তু ভালো রেসপন্স।
হ্যাঁ হ্যাঁ, thank you, touch wood, touch wood, thank you.
তা ভালোবাসার রঙে কে কাকে রাঙালো একটু শুনি।
আমার তো রাঙানোর কোনো লোক নেই, তো দেখি ভগবান না, মানে আমার রাঙানোর লোক নয় উনি, ভগবান কোনো কোনোভাবে মানে আমাদের রং একে অপরকে লাগিয়ে দিয়েছে আর কি, তাই তো?
পাশে বসে আছে
হুম,
মানে প্রমোদে সেটা বোঝাও গেছে যে আমি কাউকে লাগাইনি, হয়তো উনি চান যে রংটা এবার লাগুক।
ওটা একটা কোইন্সিডেন্স, ওটা কেউ ইচ্ছে করে বা ডেলিবারেটলি লাগানি, ও লাগাতে চায়নি রংটা, যে ও আমাকে রং লাগাচ্ছে, বা আমি আবির নিয়ে ওর গালে লাগিয়ে দিইনি, আমিও যাচ্ছিলাম, ও ঘুরেছে, ধাক্কা লেগে রংটা লেগে গেছে।
কোইন্সিডেন্স।
এই ধাক্কাটা ভগবান লাগিয়েছে, ঈশ্বর লাগিয়েছে, আমরা লাগাইনি।
সূর্য, কিরকম সেফ সাইড খেলছে দেখো, কি বলবে বেচারা, গালাগালটা ওই খাচ্ছে বেশি।
কি বলবো, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে।
এইভাবে ছেড়ে দেবে
মানে ও ইন্টারভিউ দেওয়ার সময় কিন্তু সৌর্য সপ্তর্ষি এখন ও
ভগবানের
সপ্তর্ষি হয় না।
সপ্তর্ষি থেকে মানে কখন আসে বোঝা যায় না।
রাই তো বলেই দিল যে ভগবান যা করছেন, তো ভগবানের
মাইকটা ধরে নাও।
হ্যাঁ, তো রাই তো বললোই যে ভগবান করে দিচ্ছেন যা করছেন, তো ভগবান ভগবানের আশীর্বাদে যা হবে ভালোই হবে।
ও দুর্দান্ত। নীলু, নীলু তো এবার ঠিক আছে তো, মানে রায় মানে দিদি এবার সরে যাবে, সূর্যকে এবার একা পাবে, তাই তো?
হ্যাঁ
ও খুব হ্যাপি, অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা একেবারেই চেয়েছিলাম। নীলু তো ডেফিনেটলি এটা চেয়েছিল যাতে ওর হাজব্যান্ডের মানে আমাদের মাঝখানে যাতে অন্য কোনো রাই শুধু না, যে কোনো থার্ড পার্সন যাতে না আসে। তো সেই কারণে এখন রাই আর নীলুর মধ্যে একটু কনস্পিরেসি চলছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না।
হাতাহাতিটা বাকি আছে।
মানে আমরা চাই একটা সিন হোক যেখানে দুজন দুজন মারপিট করছি খালি। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, আমরা খুব মজা করেই শ্যুট করছি। আর যেটা হোলির এপিসোড শ্যুট হচ্ছে, আমি যদিও কালকে থাকতে পারিনি, আজকে আমি হোলি এপিসোড মানে শুটিংয়ে থাকতে পারবো। তো আশা করবো হোলিও খেলা হবে, সবার সঙ্গে আনন্দ হবে, ভালোই হবে।
বাট প্রমোতে ওর ওই কথাটা আমার খুব ভালো লেগেছে যে আশা করছি ভগবান তোর জীবনেও কেউ এমন একজনকে পাঠাক যাতে তোর রং
এ সূর্য
আর তার জন্যই পাঠিয়েছে।
লেগে।
পাঠিয়েছে যাতে ও ঠিকঠাক থাকে, ওর সংসার যাতে ঠিকঠাক থাকে।
একদমই তাই।
আর নাহলে ওই বাড়িতে গিয়ে উঠেছে আর বলা যায় না কি হতে চলেছে, তোমার জীবনে কি ঝড় আসতে চলেছে, এত সহজে কি সরে যাবে?
আহ ওটা তো জানতে হলে দেখতে হবে মিঠি ঝোড়া।
রাই
ওটা নীলু বা রাই কেউই বলতে পারবে বলে মনে হয় না, কিন্তু তার জন্য দেখতে হবে মিঠি ঝোড়া কি
মানে ওই বাড়িতে ওঠা ওটা এক মাস আগে হয়ে গেছে, লোপাদি জানে না।
হ্যাঁ আদেও উঠবে কি না এখন আমরা কেন ভেবে নিচ্ছি।
না না, ওটা আগেরটার কথা বলছে, ওটা অনেক বছর আগে পেরিয়ে
আগেরটা আগেরটা অনেক
ও ও ও
গেছে।
উঠে বসেছে না,
আমি ফিউচার ভাবছি, সরি।
ফিউচার তো তোমাদের তো
ওটা অনেক,
মানে বুঝতে পারলাম না।
সবকিছু ভেঙেই থাকে।
আমি অনেক বছর আগে একবার ওর বাড়ি গেছিলাম,
ওর বাড়িতে গেছে,
হ্যাঁ
সেটা অনেক বছর আগে, তারপর ওখান থেকে চলেও এসেছি।
ওটা অনেক বছর চলে এসেছে,
এবার অপমান মানে বলে সোজা।
মানে এক মাস মানে এক বছর আর কি।
অনেক বছর আগে না, অনেক বছর আগে
এক বছর
ওর কাছে ওর
কোথায়
অনেক বছর তো ওর কাছে,
কাছে ওর কাছে এক মাস মানে এক বছর।
শুটিং তো অনেক দিন আগে, আর টেলিকাস্টটা অনেক দিন আগে হয়ে গেছে।
আহ ওইসব কথা থাক না।
ওগুলো ভেতরকার কথা।
হ্যাঁ কেন, ঠিক আছে, ওটা আপনাদের না জানলেও হবে, কিন্তু যেটা আপনাদের জানতে হবে সেটা হচ্ছে আপনাদের দেখতে হবে মিঠি ঝোড়া।
হ্যাঁ, আরেকটা
আচ্ছা সৌর্য,
ব্যাস।
কথা বলো।
হ্যাঁ বলো বলো, তুমি বলো, তুমি বলো, শুনি না, বলো না।
না না তুমি বলো, তুমি বলো। না আমি জাস্ট এই মানে আমি টলিফ্যাক্সের মাধ্যমে দর্শককে এটাই বলতে চাইলাম, কারণ এত প্রশ্ন করছে আমাকে বা সোশ্যাল মিডিয়াতে যে কবে তোমাকে দেখবো, কবে থেকে দেখবো, কারণ প্রোমো অনেক দিন আগে অনের হয়ে গেছে।
হুম হুম,
আমি নিজেও জানি না আমি কবে থেকে দেখবো, আমি সত্যি বলছি, এটা আমি ইন্ডিভিজুয়ালি তো এতজনকে রিপ্লাই করতে পারবো না, তাই আমি টলিফ্যাক্সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি ইনফ্যাক্ট কালকে আমি ভাবছিলাম যে এটা সেকেন্ড প্রোমো অনের হয়ে গেল, আমি আমারও বাড়ির লোক, আমার নিজের বাড়ির লোক মা জিজ্ঞেস করছে কি তোকে কবে থেকে দেখাবে।
কিন্তু রং টং খেলা সব হয়ে গেছে সৌর্যের সাথে,
আরে আমাদের কত সিন করে ফেলেছি বলো তো আমরা।
হ্যাঁ আমরা আমরা সিনও করেছি অনেক কটা, কিন্তু আমি আমি সিরিয়াসলি জানি না, আমাকে আমার মনে হয় সাতাশ তারিখে বোধহয় প্রথম দেখা হবে, যেটা কালকে।
কিন্তু সৌর্য এরকম চুপচাপ থাকলে হবে? তোমার মুখের ভাষা একটু বলতে হবে তো।
না না, চুপ চুপচাপ না, প্রত্যেকটা ইন্টারভিউতে তো আমি প্রচুর কথা বলি।
একজন এসেছে, ও তাই দায়িত্ব দিয়ে দিয়েছো।
আজকে আজকে নতুন মেম্বার আমাদের টিমে অ্যাড হয়েছেন, তো আজকে তিনিই বলুন।
বাহ,
মানে
আচ্ছা তোমাদের রোমান্টিক সিন নিয়ে সৌর্য যা গালাগাল খাচ্ছে যে তুমি রায়কে ভালোবাসা না এইভাবে ইয়ে করলে, তো এটা কি বলবে?
দর্শক খুব তাড়াতাড়ি জাজ দর্শক খুব তাড়াতাড়ি সিন বাই সিন জাজমেন্টাল হয়ে যায়, তো দর্শকদেরকেও একটু ধৈর্য ধরতে হবে।
এত তাড়াতাড়ি ভুলে গেলে, এত তাড়াতাড়ি ভুলে গেলে।
এটা মানে ওয়েব
না না আসলে ওর দোষ নয়, এটা এই মাসটাই এমন যে এই মাসে
ভালোবাসার মা,
এটা ভালো, এখানে এখানে কন্ট্রোল করতে পারবে না। এখানে এই সময়টাতে রং খেলা, দোল খেলা, মনে রং লাগা, এটা হবে তো। ওকে ওকে এখানে ব্লেম করার কোনো মানেই হয় না। ও কতদিনই বা এরকম মানে শুকনো হয়ে এরকম থাকবে। আমাদের বসন্ত ফাল্গুন সব মিলে একসাথে ওর মনে রং ধরেছে, কি করা যাবে?
ওর কষ্টটা একটু বোঝো, তুমি এইভাবে বলছো,
না না, বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে প্রত্যেকটা জিনিসেরই একটা উদ্দেশ্য থাকে। তো প্রত্যেকটা সিন যা যাচ্ছে প্রত্যেকটা চরিত্রেরই একটা মোটিভ রয়েছে। তো সেই মোটিভটা কি, কোন দিকে এগোচ্ছে সেটা জানতে গেলে দর্শকদেরকে একটু ধৈর্য ধরে দেখতে হবে।
মানে তুমি চাও রায়ের জীবনে কেউ আসুক, তাই তো?
সেটা তো যিনি
ভালো চাইলে কিন্তু সেটা চাওয়া উচিত আমার মনে হয়, যদি রায় ভালো চায়।
ও এটাও ছাড়বে না, ওটাও ছাড়বে না।
ও
সেটা সেটা তো যিনি লিখছেন তিনি চাইবেন। তো সেইভাবে
না, এখানে আমরা সৌর্যকেই জিজ্ঞেস করবো।
শৌর্যও লেখিকার উপরই ভরসা করে আছেন, তিনি যেরকম চাইবেন শৌর্য সেভাবেই এগোবে। তো এরকমই মানে দর্শকদেরকে বলবো যে উতলা না হয়ে একটু ধৈর্য ধরতে, সিন বাই সিন জাজ না করে দেখতে যে আগে কি হয়। আগে আরও অনেক ইন্টারেস্টিং এপিসোডস আসতে চলেছে। সাতাশ তারিখে আমাদের, সাতাশেই তো এটা, হ্যাঁ সাতাশ তারিখে আমাদের এই দোল উৎসব উপলক্ষে স্পেশাল এপিসোড আছে দেড় ঘন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটার জন্যই আমাদের গতকাল আর আজকে তোড়জোড়, হোলি খেলা, রং খেলা, তো সব মিলিয়ে মিশিয়ে আপনারা
আর সেটার জন্যই এখন আমাদের সিনে ডাকছে।
আর নতুন নতুন সদস্যকে নিয়ে কি বলবে, কতটা জেলা হলো সুমনের সাথে?
সেটার জন্যই সুমনদার সাথে খুবই ভালো, মানে আমি তো তিন দিন মনে হয় হলো দেখা হয়েছে, তো খুবই কথাবার্তা হয়েছে, খুবই ভালো, বেশ একটা কমফোর্টেবল জোন তৈরি হয়ে গেছে। সুমনদার সাথে সিন করার অপেক্ষায় রয়েছি, একসাথে স্ক্রিন শেয়ার করার অপেক্ষায়। এবার দেখি কবে সেটা সেই অপেক্ষার অবসান ঘটে।
কালকে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি আমরা।
কালকে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি গ্রিন রুমে, এবার স্ক্রিন শেয়ার করার অপেক্ষার অবসান কবে ঘটে সেটাই হচ্ছে দেখার।
রাই এত চুপচাপ বলো, সৌর্য যে এত কিছু বলে গেল।
ওরই তো এখন বলার সময়,
ও মাঝে মাঝে খুব ভালো,
এখন বলুক, আমিও নিশ্চয়ই একদিন বলবো।
তোমার সেই ভালো সময় চলে এসেছে। নীলুকে বলছিলে না আমারও একদিন ভালো সময় আসবে।
তুমি বলবে কি, তুমি তো প্রোমোতে যা দেখানোর দেখাচ্ছ।
হ্যাঁ, ইয়েস, এটাই তো দেখানো উচিত, অনেক আগেই উচিত ছিল, অনেক
ঠিক
চলো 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 চলো।
পরে উচিত দেখিয়েছি। যাই হোক, তো এখন আমি একটা কথাই বলতে চাই যে একটা মেয়ে তো সারাক্ষণ শুধু অপমান সহ্য করে যাবে, নিয়ে যাবে, সেটা হতে পারে না। তো আমরা একটা অনেকটা চেঞ্জ দেখেছি আমার চরিত্রে, যেটা সবার খুব ভালো লেগেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ দর্শককে, যে দর্শক দেখেছে যে আমি আর চোখের জল না ফেলে এখন প্রতিবাদ করাটার কথাও বলছি, আমি মাকেও ইভেন বলছি, আমার বোনকেও বলছি, যারা যারা কথা বলছি আমি চুপচাপ কান্নাকাটি করে চলে আসছি না, আর ভবিষ্যতে আসবোও না। তো সুতরাং একটা আর একটা খুব বড় চেঞ্জ আসতে চলেছে, মানে এক খুব একটা ওয়েতে এতদিন আমার চরিত্রটা চলেছে, তো এখন পুরোপুরি একটা অন্য রাস্তায় হাঁটবে। হয়তো বলতে পারি রায়ের জীবনে একটা ড্রাস্টিক চেঞ্জ আসতে চলেছে, সেটা পুরোপুরি ওর কি বলবো মানে প্রফেশনাল লাইফকে নিয়ে। তো সেটা তোমরা দেখলে বুঝতেই পারবে, যেটা হয়তো একটু অন্য রকম লাগবে বা একটু অন্য স্বাদের লাগবে। তো তার জন্য তো দর্শককে Mithijhora দেখতে হবে সোম থেকে শুক্র সাড়ে নটায়, আর অবশ্যই সাতাশ তারিখ আমাদের এপিসোড দেখতে হবে আমাদের দোলের মহা এপিসোড, যেখানে অনেক কিছু হতে চলেছে, অনেক কিছু, কিন্তু কি আমি কিছু বলবো না, তার জন্য দেখতে হবে।
একদমই তাই, দেখবে। আর সবাই চাইছে রায়ের জীবনে যে ভালোবাসার মানুষ আসবে সেই শৌর্যর থেকে বেশি ভালোবাসবে,
হ্যাঁ, মানে সবাই এটা এখনই বলতে শুরু করে দিয়েছে যে হ্যাঁ, যে যে আসবে সে ভালো, দেখা যাক কি হয়।
এটা সবাই চাইছে, সবাই বলতে শুরু করে দিয়েছে।
তবে এটুকু বলতে পারি যে আমরা কেউই চরিত্র থেকে কখনো সরবো না। মানে নীলু তো খুশি, আমার জীবনে হইলে নীলু সব থেকে বেরো, নীলু গিয়ে পুজো দিয়ে আসবে, যাক আমার দিদি ভাই আমার জীবন থেকে সরেছে, কিন্তু ওর ভুল ধারণা এটা, আমি ওদের জীবন থেকে অনেকদিন আগেই সরে গেছি।
নীলু খুশি, ব্যাস।
যাই হোক,
Thank you, thank you so much.
Thank you.